এই সিজনে sojne data খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এই সময়তে কিন্তু sojne data বাজারে বেশ ভালো পাওয়াও যায়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি sojne data আর আলু কেটে নিয়েছি। সজনে ডাঁটার উপরের যে খোসাটা বা ছালটা থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে sojne data খেতে। তো খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর লম্বা করে তো কেটেই নিয়েছি। এখানে আলুগুলোকেও এরকমভাবে কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমেই আমরা কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরই মাঝে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে হালকা করে ভেজে নিলাম। খুব বেশি লালচে করে কিন্তু ভাজবো না, এরকম হালকা করে ভাজা হয়ে গেলে কেটে রাখা সজনে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। এবারে একই সাথে নাড়াচাড়া করে মিশিয়ে আরও মোটামুটি মিনিট তিনেক সময় ধরে ভেজে নিলেই কিন্তু চলবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। ডাঁটাগুলো যাতে বেশ সুন্দর হালকা করে ভাজা হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। ডাঁটা ভাজা হলে ডাঁটাটা খেতে ভালো লাগবে। ডাঁটা যদি ভাজা না হয় সেক্ষেত্রে একটা কাঁচা কাঁচা গন্ধ কিন্তু রান্নাতে থেকে যাবে। তো এগুলো ভেজে তুলে নিলাম তেল ঝরিয়ে, এটাকে সাইডে রেখে দিলাম। এখন একটা শিলের মধ্যে মশলা বেটে নেব। তো প্রথমে নিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণ গোটা কালো সর্ষে, এক চা চামচ পরিমাণ পোস্তদানা, দশ থেকে বারোটা গোটা কালো গোলমরিচ, সাথে তিনটে কাঁচা লঙ্কা। এবার এই মশলাটাকে আমি খুব মিহি করে শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলার স্বাদ অনেক বেশি ভালো আসে। আমার শাশুড়ি মা বলেন, মশলা চন্দন তবে সে না রন্ধন। মশলা চন্দনের মতো বাটা হলে মিহি করে তবেই কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। দেখুন মশলাটাকে বেটে নিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরের পরিবর্তে চাইলে কিন্তু গোটা জিরেও ফোড়নে দিতে পারেন। ফোড়নটা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। একটুখানি নাড়িয়ে নিলাম যাতে পুড়ে না যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। আপনারা কিন্তু চিনিটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। মশলাটাকে নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জলও মিশিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিলাম মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে। এর থেকে বেশি সময় নিয়ে কষানোর কিন্তু দরকার নেই। এবারে ভেজে রাখা ডাঁটা আলু দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট সময় ধরে রান্না করে নেব।
আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ছয় থেকে সাত মিনিট পরে ঢাকাটাকে ওপেন করলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডাটা আলু সমস্ত কিছুই বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে, গায়ে কিন্তু লাগো লাগো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ নিরামিষ ডাটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।